হ্যালো বন্ধুরা, সোনিয়ার চ্যানেল সবাইকে স্বাগত। আজকে নিয়ে এলাম একটা নতুন রান্না। তো দেখো, আমরা ফুলকপি আলু একটা অসাধারণ তরকারি বানাতে চলেছি। দেখো ফুলকপি আমাদের কাটা হয়ে গেছে, সোনিয়া কেটে নিয়েছে। এই যে আলু, এই আলু এখন কাটছে। চলো আলুটা কেটে নিই। আর ফুলকপিটাকে কী করবো, আমরা একটু হলুদ আর নুন দিয়ে এটাকে সেদ্ধ বসাবো। ফুলকপিটাও সেদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। আর পোকা থাকলে একটু বেরিয়ে যাবে, পোকা পোকা থাকে। তো চলো ফুলকপিটা সেদ্ধ বসিয়ে দিই, তারপর ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমরা বসিয়ে দিয়েছি, একটু কড়াইশুঁটিও দিয়ে দিয়েছি। ফুলকপি নুন হলুদ আর কড়াইশুঁটি দিয়ে এটা আমরা 15 মিনিট মতন সেদ্ধ করে নেবো। ফুলকপিটা নরম হয়ে যাবে, তাহলে ভেজে জাস্ট তুলে নেবো, তারপর করতে সুবিধা হবে। তাহলে কড়াই আমাদের হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে। এরপর আমরা সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিয়ে আমাদের আলু কাটাও রেডি। আলুটা একটু গোটা জিরে দিয়ে আমরা ভেজে নেব। দেখো বন্ধুরা, জিরে আমরা ছেড়েই দিয়েছি, দেখতে পাচ্ছ তেলের ভেতর। তো দেখো এবার আমরা ছেড়ে দিলাম এরকমভাবে কেটে রাখা আলু, কীরকমভাবে সোনিয়া কেটেছে দেখে নাও আলু। এবার এর ভেতর সামান্য নুন আর হলুদ মিশিয়ে আমরা এই আলুটাকে ভেজে নিতে চলেছি। একটু নুন দিয়ে দাও, হলুদ দিয়ে দাও, হলুদ দাও, একটু নুন দিয়ে দাও। চলো এই হলুদ আর এক চামচ নুন দিয়ে আমরা ভেজে নিতে চলেছি। একটু ফ্রাই করে নেব। তারপর আমরা এটা আলুটাও হচ্ছে, এটা ফুলকপিটা হচ্ছে, ততক্ষণ আমরা কি করব, ততক্ষণ আমরা একটা মশলা রেডি করতে হবে কয়েকটা, সেটা আমরা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই আমাদের মশলা, গোটা ধনে, লবঙ্গ, তারপর তোমার ছোটো এলাচ আর শুকনো লঙ্কা। এটা আমরা এই দেখো আমাদের প্যান রেডি। এই প্যানে আমরা এ করে নেবো, ভেজে নেব। তো তোমরা ইচ্ছা করলে গোলমরিচ, এই দারচিনিও দিতে পারো, ওটা আমার ভালো লাগে না খেতে, তাই আমি দিইনি। তো ইচ্ছা করলে তোমরা দিতে পারো। চলো এটা আমরা শুকনো খোলায় ভেজে নিই। দেখো বন্ধুরা, আমাদের মিক্সির জার চলে এসেছে। এখানে আমরা কটা জিনিস দেবো, এবার একটা পেস্ট বানিয়ে নেবো। দিয়ে দিলাম অ্যামন্ড, তোমরা ইচ্ছা করলে কাজু বাদামও দিতে পারো। আমাদের অ্যামন্ডটা খেতে ভালোবাসে, তাই আমরা অ্যামন্ডটা ইউজ করি। অ্যামন্ড শুকনো খোলায় ভেজে রাখা ওটাও দেবো, একসাথে সব পেস্ট করে নেবো। এরপর দেবো আমরা সামান্য একটু পোস্ত, 7-8টা আমি অ্যামন্ড দিয়েছি, কারণ বেশি রান্নাটা করছি না, একটু বেশি হলে কি 10টা দিয়েছি। দিয়ে দেবো একটু 25 গ্রাম মতন পোস্ত, এই যে 25 গ্রাম মতন পোস্ত আমাদের চলে গেল। এরপর দেবো আমরা পরিমাণ মতন কাঁচা লঙ্কা, 5-6টা কাঁচা লঙ্কা আমরা দিয়ে দেবো।
এবার শুকনো খোলায় যেটা ভেজে রেখেছি দেবো, আর দেবো টমেটো, একটা গোটা টমেটোই দেবো। সোনিয়া খুব সুন্দরভাবে ঢেলে দিল। তাহলে এবার টমেটোটা দিয়ে দিই। এবার বন্ধুরা এই চলে যাচ্ছে আমাদের টমেটো। এবার এটা একটু সামান্য জল দিই, টমেটোর জল আছেই, তাই খুব সামান্য আমরা জল দেবো। জল এরকম সামান্য জল দেওয়া হয়েছে, টমেটোর জলই আছে, টমেটোর জল দেওয়া হলো, একটুখানি জল মেশাম নিয়ে আমরা এটাকে ঘুরিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। ও হ্যাঁ, আরেকটা জিনিস আমি অ্যাড করতে ভুলে গেছি, সেটা দিতে হবে, ওটা দেওয়া মাস্ট। এটা কিন্তু পুরোপুরি নিরামিষ করছি। হ্যাঁ, আমরা আদা বা আমাদের বাটাই ছিল, এটা দেখা ওই জন্যই দেখাইনি। তো আদা আমরা বাটাটাই দিয়ে দিলাম, আর একটু ভালো করে ঘুরিয়ে নেবো। চলো এটা নিয়ে আমরা ফিরে আসছি। দেখো বন্ধুরা, মশলাটা তৈরি করার ফাঁকে আমাদের আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমরা ফুলকপি আর কড়াইশুঁটিটা একটু ভেজে নেবো। ভেজে নিয়ে তারপর পেস্টটা মিশিয়ে বাকি রান্নাটা করবো। তো চলো আলুটা এখন তুলে ফেলা যাক, আলুটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমাদের সর্ষের তেলে যেটুখানি ভেজেছো তার মধ্যে আমরা ফুলকপি দিয়ে দিয়েছি। ফুলকপি আর কড়াইশুঁটিও দেখতে পাচ্ছ। চলো ফুলকপিটা আমরা একটু লাল লাল করে ভেজে নিই, তারপর ফিরে আসি। দেখো বন্ধুরা, আমাদের ফুলকপি ভাজা হয়ে গেছে। আমরা তো আর শেফের মতন করবো না, তোমরা ইচ্ছা করলে যেরকম তেল খাও খেতে পারো। ডুবো তেলে করলে আরও ফ্রাই হবে ভালো, তবুও এটা যথেষ্ট ফ্রাই হয়েছে। ওটা ক্যাটারিং ফ্যাটারিংয়ে পুরো ডুবো তেলে করে। তো দেখো আমাদের ফ্রাই হয়ে গেছে। এই যে আমাদের আলু রেডি। তো সোনিয়া এটাকে এখন এই আলুর বাটিতেই নামিয়ে দেবে, তারপর আমরা বাকি কাজটা করবো। দেখো বন্ধুরা, আমাদের এইটা রেডি হয়ে গেছে। এবার আমাদের এই যে আমরা পেস্টটা করে নিলাম, সব কিছু টমেটো, আদা, তারপর বাকি যা যা দিয়ে শুকনো খোলে ভেজে নিয়ে সব যেটা করে নিলাম, কাজু পেস্ট মানে আমন্ড পেস্ট যেটা করে দিলাম। এই যে আমরা তেলে ঢেলে দিলাম, এটাকে ঢেলে নিয়ে এটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। আর এর ভেতর দেবো আমরা একটু হলুদ আর কাশ্মীরি মির্চ। দেখো বন্ধুরা, মশলার ভেতরে আমরা হলুদ আর কাশ্মীরি মির্চ দিয়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে এটা মিশিয়ে দেবো, নাহলে অতটা ফেলা যাবে। এটা তো কোনো কাঁচা গন্ধের ব্যাপার নেই, সব কিছু শুকনো খোলাই ভাজা। আর আমন্ডেরও সুন্দর গন্ধ, রসুন হলে একটা অন্য কথা ছিল। চলো আমরা এবার একটু এই যে জল দিয়ে সোনিয়া রেডি করে দিয়েছে, জল দিয়ে এই মিক্সচারটা একটু মিশিয়ে দিয়ে নুন চিনিটা আমরা পরে দেবো। চলো এটাকে আমরা কষিয়ে নিই আগে। দেখো বন্ধুরা, মশলা আমাদের ফুটে উঠেছে, পা দিয়ে তেল ছাড়তেও শুরু করেছে। আমরা এর ভেতরে 1 চামচ নুন আর 1 চামচ চিনি মিশিয়ে দিয়েছি অলরেডি, ওটা দেখাইনি আর মুখেই বলে দিলাম। চলো এর ভেতরে আমাদের এটাও রেডি তৈরি করা। এর ভেতরে আমরা কি করবো, এটাকে মিশিয়ে দেবো। দেখো বন্ধুরা, আলু আর ফুলকপি আমরা এদের ভেতর মিশিয়ে দিচ্ছি। এবার আমরা কি করব, এটাকে মিক্স করে নেবো। একটু মিক্স করে একটু জল দিয়ে আমরা ফুটিয়ে এটাকে নামাবো। তাহলে এই সোনিয়াটা মিক্স করে দিলে দেখো কি সুন্দরভাবে। তাহলে এবার একটুখানি রেখে দিই, একটু একটু মিক্স হতে থাকুক, 4-5 মিনিট সব কিছু সেদ্ধ করাই আছে। তারপর আমরা জলটা দেবো।
দেখো বন্ধুরা, আমি মিক্স করে নিচ্ছি। এবার আমরা দিয়ে দিলাম এর ভেতর জল, যাতে প্রত্যেকটাতে একটু মিশে যায়। বেশিক্ষণ রাখবো না, কারণ এটা সেদ্ধ করা, সামান্য একটু জল আমরা দিয়ে দিলাম। চলো এবার এটাকে একটু মিশিয়ে নিই জলটার সাথে, এবার যাতে প্রত্যেকটা এর সাথে ঢুকে যায় তার জন্য এটা করা। তো দেখো, তারপর আমরা তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, 10 মিনিট পর আমরা ফিরে এলাম, পুরো মিক্স করতে দিলাম এটাকে। দেখো কি সুন্দর মিক্স হয়ে গেছে, কতটা গ্রেভি হয়ে গেছে, কি সুন্দর ঘন গ্রেভি। চলো এবার এটা সোনিয়া নামিয়ে ফেলবে। তো এরকমভাবেই তোমরা আলু ফুলকপির তরকারি বানিয়ে দেখো একটু অন্যরকমভাবে। নামানোর আগে নুন মিষ্টি কিন্তু অবশ্যই চেক করে নিও। তো আশা করি একটা নতুনভাবে আলু ফুলকপির তরকারি তোমাদের শেখাতে পারলাম। এরকমভাবে তোমরা বানিও, আমাদের ফিডব্যাক দিও তোমরা বানিয়ে কেমন করে কীভাবে করলে, কী বানালে, আরও কিছু এক্সট্রা অ্যাড করলে কি না কিছু। তো আমরা ফিরে আসবো আবার নতুন কোনো ব্লগ নিয়ে। আমাদের পাশে থেকো তোমরা, তোমাদের পাশে আমরা সর্বদাই আছি। এখনকার মতন টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো। যদি আমাদের চ্যানেলের পছন্দ হয় লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো। আমরাও তোমাদের পাশে সবসময় সাপোর্টে আছি। এখনকার মতন টাটা, বাই বাই, শুভরাত্রি।